বউ আমি নে বার হয়ে গেছি কে না হারে আমি যাহারি নে। এই যে কত কিছু দিছ, এই যে জুতা দিছ, কতবার করে কইলাম জুতা দিও না, জুতা বার। আবার এই যে একটা দিছ বস্তা, আবার শার্ট দিছ, লুঙ্গি দিছ। বউ এনা না দিলে হইতো না।
এই তুমি শার্ট পরবো না, লুঙ্গি পরবো না, জুতা পরবো না, তুমি কি পয়রা যাবে শ্বশুর বাড়িতে? হ্যাঁ, আর
তাহলে এই যে আমি যখন বার হয়ে গেছি তাহলে এখন কিবা করুম?
এই তিন চার কেজি একটা ব্যাগ নিয়ে তুমি কইতাছো আমি হাঁটা পারি না, এগুলা রাস্তাঘাটে তুমি কইও না, আশেপাশের লোকজন যদি শুনে আমার বাপ মার যতটুকু মান সম্মান আছে না সব চলে যাবে একেবারে।
বউ বউ মান সম্মান না, হ্যাঁ ধরে তুমি নি তাহলে যা হবো না।
হ্যাঁ, মান সম্মান ধরে থইবা, তোমার যেরকম জ্ঞান তুমি ওই কথাই তো কইবা, তোমার জ্ঞান যতটুকু কথা কেরে এত বড় বাইরেইব।
হ আমার জ্ঞান অনেক বেশি তাই না বউ?
কি আর কমু, তোমার জ্ঞান ওই যে হিমছড়ি পাহাড় আছে না, এ হারে ঠিক ওই রকম জ্ঞান।
দেখছ কত বড় জ্ঞান আমার। চিল্লা না তো, চিল্লা না, চিনবে চিনবে পরে চিনবে।
হুম, কি হারে চিনুমলো আহসে তুমি তোমার।
নাও তাহলে বউ আমার নিকে মনে হয় ওই যে বড় আশটা জব করছি নে,
এই আরেক কথা, হ্যাঁ বড় আর জব করছে। হ্যাঁ তুমি যে শ্বশুর বাড়িতে যাইবে, শ্বশুর বাড়িতে কি নিয়ে যাওয়া লাগে তুমি জানো?
কি নিয়ে যান নাকি? এই যে আমি কত কিছু নিয়ে গেতেছি, লুঙ্গি নিয়ে গেতেছি, জুতা নিয়ে গেতেছি, বস্তা নিয়ে গেতেছি।
ওই যে মিষ্টি নিয়ে যাওয়া লাগবো টাঙ্গাইল পোড়া বাড়ি থেকে, বুঝছো? ওইখান থেকে মিষ্টি নিয়ে যাওয়া লাগবে। আহো,
এ মিষ্টি নিয়ে যাবো, মি মিষ্টি নিলে আরো বারো না হেসুম তো আরো যাহাম না, এমনি যাহারটাছি না আমি।
তোমার যদি বারো হয় তুমি পাঁচ কেজি মিষ্টি কিনে আমার হাতে দিয়ে আমি নিয়ে যাবো নি।
বউ কথা কইয়া যদি রাস্তায় সময় নষ্ট করি তাহলে ওই যে আশটা জুড়াই যাবো কেনা।
হুম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নাও তাহলে, আজ ঠান্ডা হয়ে গেল।
তাহলে নো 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 দাদা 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 উঠে হাঁটতেছি না, দাদা
ইস মরলাম তো আমি জ্বালাই, এইটুক রাস্তা তাও উঠাই পারতেছে না।
দাদা
ইস,
উঠছি। বউ তাহলে তাহলে কাম করো, এই যে ব্যাগটা তাহলে তুমি নাও,
আহ কি এই তুমি কি এটা কথার কথা কইলে? এই ব্যাগটা যদি আমি নেই আমার কি রাস্তাঘাটে মান সম্মান থাকবো?
মান সম্মান থাকবো না, মান সম্মান করে যাবো,
মান সম্মান কনে যাইবো তুমি জানো না কনে যাইবো? হ্যাঁ এই যে তোমার হাতে আমি আর এত কথা কই হারব না, মান সম্মান জানে মন চাইলে যাক, তুমি আগে নওসে যাই।
করে যায়।
তোমার হাঁসের মাংস ঠান্ডা হয়ে গেল, বুঝো না কে তুমি।
হাসিল মানুষ ঠান্ডা হয়ে গেছে গা, তাহলে তাড়াতাড়ি নাও।
এই নিচের দিকে চাই একটু আবার পয়রো না কইলে।
আমার ধৈর্য ধৈর্য বউ পথা তুলছে নিচে কি আমার ধৈর্য করলো, ধৈর্য ধৈর্য।
হ্যাঁ ইস, এটা তুমি আবার কি কও, কত তেল তেলা পথ, এই পথ আবার তোমার দইরে নুন লাগবো।
তেল তেলে দেখে তো বয় বেশি বেড়ারা খাচ্ছ বেড়ারা এই রাস্তার মধ্যে তেল দেখ লাগবো গে কইছে দি আহ আস আমার ঠান্ডা হয়ে গেল গা।
তেল এই জায়গা থেকে পাঁচ কেজি নিয়ে যাও।
বার
এই তো বাড়ি পাইয়া গেছি, আর কষ্ট হইব না রে, ঘুমে গেছে।
গেমে গেছি একবার।
এই যে ই করো তুমি, তুমি তাহলে এনে বহো, তুমি তার গাইমে ঘুমে গেছো, একটু জিরাও, আর আমি তোমার লাগে একটু খাবারটা রেডি করে।
কি কি করুম দিলাম ও
হ হ, এনে এনে বসে বসে জিরাও। হ্যাঁ, আমি খাবার রেডি করে পরে তোমার ডাক দিবনি, একটু পরে তুমি। হ্যাঁ আচ্ছা,
এটা পিছন দিয়ে যায় ও।
এই এই যে আনতাছি বেসন।
বাবা রে বাবার গরম রে, বুয়া হেও না। এত গরম, এত গরমের মধ্যে হাঁসের মাংস খাওয়াবো, ওরা জুড়ে এবার শেষ হয়ে গেল গা। উফ।
বাড়িতে তো কোনো কাজের দরকার নাই, এবারে কামলা কেটে নিল। এই এই
এই কেনা
তো দেখছি আর বিপদ, ঘরে বিধি এরকম উকি ঝুঁকি মারতেছে। আরে বেটা, এই হালা বহালা কেন রে?
আহ আজ ঠান্ডা হয়ে গেল গা, গরম আজ জুড়ে গেল রে।
এই তুই কেনা?
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আব্বা, কেমন আছেন?
কেন তোর আব্বা?
আমি যে আপনি বড় মেয়ের জামাই চিনেন নাই?
আরে জামাই বাবাজি, তোমার এই অবস্থা কে? কি হয়েছে তোমার?
কে অবস্থা তো ভালোই সুন্দর।
অবস্থা ভালো মানে? তোমার এক পায়ের জুতো আরেক পায়ে, তোমার শার্টের জামা বুতাম ঠিক নাই, কি তুমি এই অবস্থা কেন? তোমার কি হয়েছে?
আপনার মেয়ে তো, আপনার মেয়ে আমারই কইলো শার্ট যদি না গায়ে দাও তাহলে তোমার হাঁসের মাংস দিব না, তাই আমি শার্ট গায়ে দিয়েছি।
হুম, তোমার কথাবার্তা বচন ভঙ্গিতে এরকম ছিল না, তুমি এরকম করে কথা বলছো, তোমার জামা ঠিক নাই, জুতা পাল্টে পড়ো, জুতা দিই এক পায়ের জুতা আরেক পায়ে।
ই আমি ঠিকই আছি, আপনার নজরের দোষ আছে। ও আপনি চালাকি করতেছেন আমি বুঝি নাই। আমারই না এই ভুল পারলাম শিক্ষা দিবেন, পরে আমার হাঁসের মাংস দিব না। আমি আমি বুঝতেছি না।
না না না, তোমার তো হাঁসের মাংস দেওয়া হবে, সেটা তো সমস্যা নাই, কিন্তু তুমি মনে হয় যে মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলছো, এরকম তো মনে হইতেছে।
হুম কি সম্মতা? আমি কোনো সম্মতা হারাই নাই, আপনার চোখের সমস্যা, চশমা খুললে কথা কন।
হুম, এ আমি চশমা খুললাম, তাও তো আমি তোমার মধ্যে কোনো পরিবর্তন দেখতেছি না, তোমার সমস্যা কি? চল মেয়ে নিয়ে আসছো,
হ আপনার মেয়ে আইছে।
কই তুমি এখানে কেন?
আপনার মেয়ে আমার কইছে তুমি এনু জিরাও, তোমার নাকি আমি খাবার দাবার রেডি করতেছি।
নো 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 করে নো নো ভিতরে নো, চলো ঘরে চলো।
না, আমার জান যাব না, আমি যদি যাই ওরা আবার আপনার মেয়ে আমার আশে মাংস দেব না।
আরে না, আরে বাবা, আমি হাঁসের মাংস তোমাকে দেবো, তুমি ঘরে চলো।
আমি যাবই নে, আপনি যান।
তুমি কতক্ষণ যাবো এখানে বসা?
আমি এনু মেলা সময় ধরে বহা।
চলো চলো ঘরে চলো।
না না না, আমি যাবই না, এই যে আমি বইলাম। হ্যাঁ, আমারে আশে মাংস দেবো না, আমি আশে মাংস না খেয়েই যাবো। হুম, গরমে বান আশে মাংস ঠান্ডা হয়ে গেলে তাড়াতাড়ি করে না রে।
সিলেট তো এরকম ছিল না, কিন্তু কেন হঠাৎ কেন এরকম হলো? তাহলে কি ওই অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার মানসিক ভারসাম্য নষ্ট করে ফেলছে নাকি? না, আমার আমার মেয়েটাকে এভাবে আর ওর কাছে দেওয়া যাবে না, এর বিহিত আমাকে করতে হবে। ঠিক আছে বাবা, তুমি এখানে বসে থাকো, আমি ভিতরে গিয়ে তোমার জন্য হাঁসের মাংস, মুরগির মাংস, ছোট মাছ, বড় মাছ সব আমি রেডি করবো। তুমি এখানে বসে থাকো বাবা।
ঠিক আছে ঠিক আছে, আপনার মেয়ের তাড়াতাড়ি পাঠাই দেন আশে মাংস দে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার মেয়েকে পাঠিয়ে দিচ্ছি।
আমার নগে চালাকি, হ্যাঁ কি চালাকিটা করছে, আমারও সাড়ু মাড়ু তো ঘরে নিব, পরে আমি যদি ঘরের ভিতরে যাই বউ তো আমার মারবই মারবই, আবার শেষে আশে মাংস দেবো না। হুম, আমি চালাকি ধরি নাই, ধরে হেলেছি।
তুমি আইসো, তুমি আইসো। কি মনে হয় তোমার চোখে পানি?
হ বাবা। না বাবা, পানি কই?
তুমি কাঁদতেছো নাকি?
না না
বাইরে যে বসা দেখলাম জামাই বাবাজি তুমি বাইরে রেখে এখানে দাঁড়ায় দাঁড়ায় মনে হয় তুমি কাঁদতেছো, কি হয়েছে তোমার? মারে, আমি তোর একটা কথা বলি, আমি আমি সবই বুঝতে পারছি, এভাবে ভেঙে বললে হবে না। আমি তোর এই সবচেয়ে সুন্দর এবং শিক্ষিত ছেলে দেখে দিয়েছিলাম, জানি না কেন বার সমতা হারিয়ে ফেলেছে। তুই যদি রাজি থাকস আমি তোরে আবার বিয়ে দেব।
বাবা, এটা তুমি কি কইতাছ? হ্যাঁ, আমার স্বামী আমার পাগলের মতো ভালোবাসে, আর আমিও তার অনেক ভালোবাসি। তুমি আমার অন্য জায়গায় বিয়া দিতে চাও মানে?
মারে, কোনো বাবা মাই চায় না যে তার সন্তানের চোখের পানি ঝরুক, আমিও তো তদ্রুপ চাই না তোর চোখে পানি থাকুক।
তুই তুই আবার রাজি হয়ে যা, আজই তোকে ডিভোর্স দিয়ে আমি অন্য জায়গায় বিয়ে দিব। তুই শুধু আমার কথায় রাজি থাক, আমি তোর বিয়ে দিয়ে দেবো।
না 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 বাবা, আমি ওকে কোনোদিনও ডিভোর্স দিব না। ও আমার পাগলের মতো ভালোবাসে, আমি ভালোবাসি। বাবা তুমি চোখে যে পানি দেখছাও এটা কোনো কষ্টের পানি না, এটা কিসের পানি তুমি জানো? এটা আনন্দের পানি।
এটা তো তুই ভালো করে জানোস, আমি এক কথার মানুষ, আমি যা কই তা করি। আজই সন্ধ্যায় আমি কাজী ডেকে আনবো, আজই সন্ধ্যায় তোকে ডিভোর্স দিতেই হবে, তারপর আমি অন্যত্র তোকে বিয়ে দেবো। আমি এক কথার মানুষ, কথাটা মনে রাখিস, কোনো প্রকার হেরফের করা যাবে না।
বাবা এটা কি কথা কয়ে গেল? হ্যাঁ, এটা কি সম্ভব? তুমি তুমি আসছো? হ্যাঁ, তুমি জানো বাবা আমারে কি কয়ে গেছে? তোমারে ডিভোর্স দিতে বলছে, আর আজকে সন্ধ্যাবেলা নাকি অন্য একটা ছেলের সাথে আমার বিয়ে দিব। তুমি তো জানো আমি তোমারে কতটুকু ভালোবাসি, আর তোমার ছাড়া কি আমি থাকা পারুম কও? এর কোনো একটা ব্যবস্থা করো তুমি।
তুমি থামো, তোমার কিচ্ছু বলতে হবে না, আমি সব শুনেছি।
কি ব্যাপার, তুমি তো এখন সুস্থ মানুষের মতো কথা বলতেছো, তার মানে কি তুমি ভালো হয়ে গেছো?
আমি তো ভালোই।
তাহলে যে এতদিন পাগলের মতো করলে তুমি।
কেন পাগলের মতো করেছি জানো? আমি আসলে দেখলাম আমার বউ আমাকে কতটুকু ভালোবাসে আর আমার শ্বশুর আমাকে কতটুকু ভালোবাসে। শুধুমাত্র এইটুকু পরীক্ষা করার জন্য হ্যাঁ আমি এই অভিনয়টা করলাম। তুমি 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 আমাকে অনেক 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 বেশি ভালোবাসো, হ্যাঁ, কিন্তু আমার শ্বশুর আমাকে ভালোবাসে না। এর কারণে আমার এই শ্বশুর বাড়ি আর এক মুহূর্ত না। চলো এখনই আমরা বাড়ি চলে যাব। হ্যাঁ,
তুমি হাঁসের মাংস খাবে না?
হাঁসের মাংস, গরুর মাংস সব কিছু খাবো, হ্যাঁ, কিন্তু আমার বাড়িতে যে। ঠিক আছে, তুমি সুন্দর করে রান্না করবা আর আমি বসে বসে খাবো। হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, তুমি আমার মেয়ের হাত ছাড়ো। আমার মেয়ের হাতে ধরে তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
কি বলছেন এইসব? আমার বউর হাত ছাড়বো মানে? কি বলতেছেন আপনি এগুলা?
আমি কি তাহলে এতক্ষণ স্বপ্ন দেখলাম?
না, যা দেখছেন সবই বাস্তব। আপনি কি বলছিলেন আপনার মেয়েকে? তোর স্বামীকে ডিভোর্স দে। কিন্তু আমার বউ বারবার বলছে যে না বাবা, আমি ডিভোর্স দিব না। আপনার স্বার্থের জন্যে আপনি আমার জীবনটার নরক বানিয়ে দিতে চাইছিলেন। হ্যাঁ, আপনার মতো এত নিকৃষ্ট মানুষ আমি কোথাও দেখি নাই। আপনি থাকেন আপনার টাকা পয়সা অহংকার নিয়ে, আমি আর এক মুহূর্ত আপনার বাড়িতে থাকবো না। আর আশা করি জীবনে আর কোনোদিন আমি শ্বশুর বাড়ি আসবো না। এই চলো তো।
মারে, তুইও কি আমার ছেড়ে চলে যাবি?
সত্যি বারবার আমার মেয়ে আমাকে বোঝাতে চেষ্টা করছে যে আমি তাকে অন্ধের মতো ভালোবাসি, তাহলে কি ভুলটা ভুলটা কি আমি নিজেই করলাম নাকি? না, আমার আর থাকা যাবে না। আমি কালই কালই আমি ওই মেয়ের মেয়ের জামার কাছে গিয়ে আমি ক্ষমা চাবো। আমি আমি আমার মেয়ের সুখ দেখতে চাই। আমি আমি আমার মেয়ের সুখ দেখতে চাই।